নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি এই সুন্দর বইমেলাতে। এই বইমেলাটি বসেছে এনসিসি গ্রাউন্ড পোলো গ্রাউন্ডের পাশে। এই বইমেলাটি চলবে ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বইয়ের স্টল বসেছে এবং প্রত্যেকটি স্টলে রয়েছে সুন্দর কিছু বইয়ের কালেকশন। বইমেলা হলো বইপ্রেমীদের কাছে একটি স্বর্গের জায়গা, যেখানে তারা তাদের পছন্দের বই সহজেই পেয়ে যায়। আমিও কয়েকটি স্টল ঘুরে দেখলাম। এই বইগুলোর মধ্যে আপনিও হয়তো আপনার পছন্দের বই পেয়ে যেতে পারেন। আমার একটা বই পছন্দ হলো, তাই একটু বইটি খুলে দেখলাম। এরপর আমি একটি বৈষ্ণবদের একটি স্টলে গেলাম, যেখানেও রয়েছে নানা রকম সুন্দর সুন্দর কালেকশন। এখানে একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। এই প্রোগ্রামের কিছু অংশ আপনাদের জন্য রইল।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।